কারণ হচ্ছে আমি যখন ফুটবলে ছিলাম 2014 সালে আমার লিগামেন্ট ইনজুরির কারণে আমি আর ফুটবল খেলতে পারি নাই। আমি শেখ জামাল আন্ডার 18-এ খেলছি, তারপর আপনার আরামবাগ আন্ডার 16-এ খেলছি, লাস্ট আপনার আন্ডার 18-এ আপনার 18-19 বসুন্ধরা সাইন করা হয়েছে, কিন্তু আমার লিগামেন্ট ইনজুরি তার খেলাও নাই। তো আমার বন্ধু বান্ধব যারা আছে, যেমন ধরেন বর্তমানে ন্যাশনাল টিমে আলামিন ফাহিম আছে, রানিং ফুটবলাররা খেলতেছে। তো আমি যখন ইনজুরিতে পড়ে থাকি, রেগুলার খেলতে পারি না, মাঠে যেতে পারি না, তখন ওরা ঠিকঠাক মতো খেলতেছে, মাঠে যেতেছে, তখন এগুলা মানে আমি নিতে পারতেছি না, মানে খুব পেন হইতেছে বা খুব কষ্ট হয় আমার। তখন আমি চিন্তা করলাম আমি সাইডটা চেঞ্জ করে ফেলবো। তো আমার ফ্রেন্ড লিস্টে যত ফুটবলার ছিল, কোচ ছিল, সবাইকে ব্লক মেরে আমি টিকটক দেওয়া শুরু করি, ভিডিও করি বা ফানি ভিডিও করি, কন্টেন্ট করি। আমার কাছে খুবই ভালো লাগে ফুটবলটারে বলতে বলতে যাতে আমি ভালো কিছু করতে পারি বা ফুটবল সাইডটারে আমি সরাই দিতে পারি। এই জন্যে মানে আমি ফুটবল কারোর সাথে যোগাযোগ রাখি না। যত ফ্যান বেজ ছিল, যা মানে আপনার যত ফ্যান ফলোয়ার আমার ছিল বা যত বন্ধু বান্ধব ছিল, সবাইকে ব্লক করে দিছি যাতে ফুটবলে কিছু আমার সামনে না আসে। তারপর থেকে আমি টিকটকে ঢুকি যে আমি যদি ফুটবল দিয়ে কিছু করতে পারি নাই, আমি ভিডিও জগতে কিছু করব। তো ভিডিও করতে করতে আপুর সাথে আবির ভাইয়ের মাধ্যমে ভালো একটা সম্পর্ক হয়। তো আপু আমার ভিডিওর ক্ষেত্রে যতটুকু সাপোর্ট, যতটুকু যা লাগে আমার সবসময় সাপোর্ট করে। যখন আমার অনেক সময় মন খারাপ থাকে, যখন একা থাকি, এরকম সময় মানে আপু এরকম সময় আমার কল দেয় যে নিলয় বাসায় চলে আসো, খাওয়া দাওয়া করো, দুপুরে ইফতার করে যায়। মানে আমার অনুভূতিটা মানে আপু বুঝতে পারে। এই সময় আপুর কলটা আসে আমার যখন মন খারাপ থাকে। তখন আমার কাছে মনে হলো যে আমি যেহেতু ফুটবল খেলতে পারি না বা ফুটবলটা আমি অনেক মিস করতেছি, তা আমার চিন্তা ভাবনা ছিল যে আমি মিডিয়াতে কিছু করবো, এমনকি ভালো ভালো কাজ করব। তো আমার খুবই আগ্রহ আমি নাটকে কাজ করব। তো আরেকটা কাজ করছি, তো আর পরে এক বছর কাজ করার পরে একটা কাজ করছি এক বছর আগে, তারপরে আর কাজ করাও নাই। তো অনেকদিন পরে যে আমাদের যে ডিরেক্টর লাবিব ভাই, উনি আমার খুব কাছাকাছি থাকে, আমরা এক লগেই থাকি। তো উনি আমার নিয়ে খুবই চিন্তা ভাবনা যে আমার নিয়ে নাকি হবে বা আমার নিয়ে কাজ করলে ওনার ভালো লাগে। তো উনি যে গল্পটা আজকে আমরা অচিনপুর যে গল্পটা করেছি, উনি আমার এই গল্পটা একদিন শোনাইছে যে অচিনপুরের গল্পটা আমার কাছে খুবই ভালো লাগছে। তারপরে আমি বাইরে বললাম যে ঠিক আছে ভাই, আমি কাজটা করতেছি। তারপরে আমাদের একজন নায়িকা ছিল, ওনার সাথে কথা বলছি, সে করবে না। তখন আমার কাছে মনে হলো যে রিয়া, ওই যে আমার বোন লাগে, আমার কাছে মনে হলো যে রিয়া পারফেক্ট, এই ক্যারেক্টারের জন্য পারফেক্ট। তারপরে রিয়ারে নক করছি, রিয়ারে নক করার পরে রিয়া বলছে ভাই হুটহাট এত সুন্দর কাজ আমি কেমনে করবো, 2 দিন সময় দেন। আমি বলছি না, সব কিছু হুটহাট হইও, তুমি চলে আসো। তো আসার পরে আমরা কাজটা শুরু করছি বা কাজটা করছি। আর ফার্স্ট টাইম থেকে গল্প, ট্রেলার যা আছে সবই আপুর কাছে আমি শেয়ার করতেছি। আপু বলতেছে অনেক সুন্দর কাজ, তুমি করো, যতটুকু সাপোর্ট লাগে যা লাগে আমি তোমার করতেছি।
একটু বলবেন যে আসলে মানুষের একটা ড্রিম থাকে, আমি জানি যে আপনি মানে একবারে গ্রাম থেকে উঠে আসা একটা ছেলে, আপনার লাইফে অনেকটা
একটু এদিকে আসেন।
একটু আমাদের সাথে যদি শেয়ার করতেন যে আসলে ফুটবলে আপনার যুক্ত হওয়া কিভাবে?
ফুটবলে যুক্ত আমি যখন গ্রামে ছিলাম, গ্রামে বড় বড় মাঠে ঢাকার থেকে প্লেয়ার যেত, বিদেশি প্লেয়ার যেত, দেশি প্লেয়ার যেত, অনেক ভালো ভালো প্লেয়ার যেত। তো আমি মাঠে বসে খেলা দেখতাম, এমনকি ছোটো পোলাপানদের সাথে খেলাধুলা করতাম। তো একটা সময় ইচ্ছা হলো যে আমি ভালো ফুটবলার হবো, এমনকি আমি ভালো একজন ফুটবল প্লেয়ার হবো। তো আমি ঢাকা আসি, আসলে মাঝে মধ্যে ট্রায়াল চলে আরামবাগ ফুটবল একাডেমিতে, তারপরে ধূপখোলা ফুটবল একাডেমিতে আমি আসি, 2 দিন 3 দিন থাকি, খাওয়া দাওয়া যেভাবে কিনা বা যেভাবে ম্যানেজ করি থাকি, ট্রায়াল দিই, তারপর আবার দেশে চলে যাই। এরকম করতে করতে মোটামুটি ভালো একটা অবস্থানে গেছি আমি বা পৌঁছাইছি, খেলাধুলা করতেছি বা ভালো একটা ট্রায়াল দিছি, ভালো ক্লাবে চান্স পাইছি। শেষ পর্যন্ত আমি বসুন্ধরাও চান্স পাইছি। তো শেষ পর্যন্ত ইঞ্জুরির কারণে খেলাও নাই। তো মূলত আমার ফুটবল আমার একটা স্বপ্ন, আর আমার বাপের অনেক স্বপ্ন যে আমি একজন ফুটবলার হবো, ভালো একজন প্লেয়ার হবো। আমার বাপে, আমি যখন আরামবাগ ফুটবল একাডেমিতে প্র্যাকটিস করতাম, আব্বা আমার ব্যাগ কাঁধে নিয়ে মাঠে যাইতো, আমি প্র্যাকটিস শেষ করতাম, আব্বা আমার নিয়ে আবার বাসায় আসতো। আমার বাপে আমার গ্রাম থেকে নিয়ে আসতো ট্রায়াল শেষে, আবার আব্বার নিয়ে আমি গ্রামে চলে যেতাম। তো এখন যে আমি ভিডিওর মাধ্যমে আসি, শুধু আমার বাপের জন্য আসি। আমার বাবা বলছে যে তুমি ফুটবল খেলতে পারো না বা ফুটবল দিয়ে কিছু করতে পারো না, তো তুমি যত মিডিয়ার জগতে আসো, তো মিডিয়াতে তুমি কিছু করতে পারবা, বা তোমার প্রতি আমার একটা ভরসা আছে। আমার আব্বা আমার যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেয়, এমনকি আমার আব্বা কিন্তু মানে আমার একটা খারাপ সময় যাইতেছে বা সব কিছু মিলা আব্বা কিন্তু আমার লগে এখন ঢাকাতে আছে, আমার বাসায় থাকে, আমরা এক লগে, আমি আর আব্বা এক লগে তাই একদম ফ্রেন্ডলি, মানে একদম বন্ধুর মতো গল্প করি সারাদিন, কারোর সাথে মিশি না। আপু আছে, আর এই যে আমার আব্বা আছে, আর তুহিন আছে, এই যে মিমি, রিয়া আছে, রিয়া আমার বোন লাগে। তো আমরা 4-5 জনেই, আমি 4-5 জনের সাথেই চলাফেরা করি, মানে আউট কারোর সাথে চলা হয় না। তা বাকি সময় যদি বাসায় থাকি আমি আব্বার লগে গল্প করি, আর আব্বা আমার যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেয়। আব্বা আমার এনে ভরসা করে যে আমি কিছু করতে পারবো।
ভাই, আমি দেখতে পাচ্ছি আপনি ইতিমধ্যে কান্না করে দিচ্ছেন। আসলে খেলা থেকে চলে এসে এই মিডিয়া লাইনে আসলেন বা ভিডিও করার লাইনে আসলেন, এর পাশাপাশিও আমি যতটুকু জানি আপনি আর একটা সাইডে কাজ করেন, মানে অনেক কষ্টের কাজ করেন, হোটেলে কাজ করেন, একটু যদি আমাদের সাথে শেয়ার করতেন।
সে সাইডটা হ্যাঁ আমি বলি আমার দৈনিক রুটিন কিভাবে চলে। আমি ভোর 5টা বাজে ঘুম থেকে উঠি। ভোর 5টা বাজে উঠে আমি আপনার সকালবেলা আপনি যে একটা হোটেলে কাজ করি, সকালে আপনার 6টার আগে যাইতে হয়, একটু লেট হইলে অনেক কাজ তো করি, মানে অনেক কিছু বলে। তো সকাল 6টার থেকে কাজ করি, দিনের 12টা 12:30 পর্যন্ত কাজ করি, ওই দিক দিয়ে খাওয়া দাওয়া করি, 400 টাকা বেতন দেয়, 400 টাকা বেতন দিলে তারপরে আমি আপনার বাসায় আসি। বাসায় এসে আমি গোসল দিয়ে রেডি হইতে হইতে 1:30 কি 2টা বাজে, তারপরে রেডি হই আপনার, আমি তো ইউটিউবে কাজ করি, ব্যাগ গুছায়া তারপরে উত্তরা ভিডিও করতে চলে যাই। ভিডিও শেষ হয় আপনার আস্তে আস্তে সন্ধ্যা 7টা 8টা বাজে, তখন আইসা তাড়াহুড়া করে গোসল দিই, গোসল দিয়ে আমার এই যে একটু ব্যবসা দিছে আপনারা দেখতে পাচ্ছেন, একটু আসি, অনেক সময় আসা হয় না, গোসল টোসল দিয়ে ফার্স্ট টাইম আবার 2-3 ঘন্টার ভিতরে আমি যে ভিডিও করি, ভিডিওগুলো এডিটিং করি, এডিটিং করিয়া মানে কাজ শেষ করতে করতে 1টা কি 2টা 1:30 বাজে থাকে। আবার অনেকে ফোন দেয় বা অনেকের সাথে কথা বলি, 1:30 2টা 2:30 বাজে আমি ঘুমাই, ঘুমাই আবার এই 5টায় ভোরবেলা উঠি। এরকম রুটিন হচ্ছে আপনার 3 থেকে 4 বছর আমার এই রুটিনটা চলতেছে। আর আমার টোটালি আমার ঘুম হয় না, আমি সকালে ঘুম 5টা বাজে উঠলে দিনের বেলা আমার কোনো ঘুম হয় না। তার মধ্যে আপু যখন ফোন দেয় আমি এক সেকেন্ড দেরি করি না, যে অবস্থা দেখে আমি অবস্থায় যাই। একদিন ফোন দিছে, নিলয় বাসায় চলে আস, আমি আপু আমার তো বার্মিস জুতা পরা বা জামা কাপড় ভালো না, তুমি যেভাবে সেভাবে চলে গেলাম। দুপুরে খাওয়া দাওয়া করলাম, আপুর সাথে আড্ডা দিলাম, তারপরে আবার বাসায় চলে আসলাম। আমার রুটিন এর এভাবেই দিন। আমি দিনে আপনার 20 মিনিটও ঘুমাইবার সময় পাই না। আমি যখন ওই নাটকের কাজটা করছি, যখন ডিরেক্টরের কাজ করতেছে ল্যাপটপে, তখন আমি কিন্তু ঘুমায় ঘুমায়, হ্যাঁ, এই কাজ করে আমি ঘুমাই যাই, এই কাজ করে আমি ঘুমাই যাই। তারপর আমার একটা ইচ্ছা আছে, আমি যেহেতু এতদিন ধরে কষ্ট করতেছি, 5-10 বছর ধরে কষ্ট করতেছি, তা আমার একটা ইচ্ছা আছে যে আমি যদি কষ্ট করতেছি, এত কষ্ট করতেছি, যদি আমি কষ্টটা কাজে না লাগাইতে পারি বা আমি কোনো সময় যদি আমি সাকসেস না হইতে পারি, তা আমার কষ্টটা বিফল, বা আমারে যারা দেখতেছে বা যারা আমার সাপোর্ট দিতেছে তাদের মন খারাপ হবে যে একটা ছেলের জন্য আমরা এত কিছু করতেছি বা এত সাপোর্ট দিতেছি, সে আসলে কিছু করতে পারে না, বা আমারে যারা দেখতেছে তারাও তো হাল ছেড়ে দিবে যে সেই এত কষ্ট করে কিছু করতে পারে না, তা আমরা কি করবো। এই জন্য আমি হাল ছাড়তেছি না, আমি লাইগে আছি, একটা না একটা কিছু করবো।
থাকবে, নেগেটিভ থাকবে, আমাদের এটা একসেপ্ট করার মতো মানসিকতাও থাকতে হবে।
আচ্ছা আপু, এই প্রাসঙ্গিক শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আমরা দেখছি যে কখনো মানে আমাদের মিডিয়া অঙ্গনে যারাই রয়েছে কম বেশি তাদের নামে লিগ্যাল আইনি নোটিশ জারি হচ্ছে।
আপু, আমি একটা প্রশ্ন করি, শুধু জোড়াই দিই। হ্যাঁ
আবার কখনো বা দেখছি যে আমাদের অভিনেতা অভিনেত্রীরাও গ্রেফতার হচ্ছে। আসলে আমাদের মিডিয়া কেমন সময় পার করছে এখন? এটি কি আসলে মিডিয়ার জন্য একটি ক্রান্তিকাল নাকি খুবই ভালো সময়?
আসলে শুধু এটা মিডিয়া না, পুরো দেশের জন্য একটা ক্রান্তিকাল। কারণ এখন দেশকে যেটা বলা হচ্ছে যে দেশটাকে এখন সংস্কার করা হচ্ছে। তো এটা কিন্তু খুব একটা ইন্টারিয়াম টাইম, হ্যাঁ, ইন্টারিম টাইম, যেখানে অনেক কিছু আমাদের ভালো লাগবে, অনেক কিছু আমাদের ভালো লাগবে না, অনেক কিছু আমাদের খারাপের মধ্যে যাবে। বাট আমাদের আলটিমেট চিন্তা করতে হবে যে দেশ এবং দেশের মানুষ যেন ফিউচারে একটা ভালো পজিশনে থাকে, খুব সামাজিক মূল্যবোধের মধ্যে সমাজটা গড়ে ওঠে। তো আমি বলবো এটা একটা ক্রান্তিকাল।
আপু, আগের এই সময়টা কিন্তু এই যে লিগ্যাল নোটিশ আসতেছে পোশাক পরিধান নিয়ে, এই পোশাক ভালো না, এই পোশাক পরা, এটা পরা যাবে না, এই সব এই প্রবলেমটা বা এই ধরনের ফেজে কিন্তু যারা বিশেষ করে মডেল বা অভিনেত্রী বা নায়িকারা, এরা কিন্তু এখন ফেস করতেছে। এতদিন হলো না, হঠাৎ করে এখন এসে যারা এই ধরনের অভিযোগ করছে তারা কি ভাইরাল হওয়ার জন্য এগুলো করতেছে, নাকি আসলেই আমাদের দেশকে সংস্কার করার জন্য এগুলো হচ্ছে?
কোয়াইট কোয়াইট।
আপনার কাছে কি মনে হয়?
আসলে আমি বলবো বিনোদন জগৎটা না একটু গ্ল্যামারাস, হ্যাঁ, গ্ল্যামারাস। এখন গ্ল্যামারের সংজ্ঞা কিন্তু যুগ যুগ ভেদে বিভিন্ন দেশে বিভিন্ন কালচারে চেঞ্জ হচ্ছে। একটা সময় আপনারা দেখবেন যে অনেক আগে কবরী শাবানা তারাও কিন্তু স্লিভলেস ব্লাউজ পরে সিনেমাতে ছিল, হ্যাঁ। তো তখন কিন্তু সেটা অশালীন লাগেনি, তাহলে এখন কেন স্লিভলেস ব্লাউজটা অশালীন লাগবে? এটা হচ্ছে যার যার দৃষ্টিভঙ্গি। আমার কাছে যেটা অশালীন লেগেছে সেটা আপনার কাছে অশালীন নাও লাগতে পারে। তো যেটা বলবো যে বিনোদনের ব্যাপারটা আসলে বিনোদন হিসেবেই নেওয়া উচিত। ওটা যে একটা বিনোদন, ওটা যে একটা ফিকশন, ফিকশন যেটাকে বলে, তো ওইভাবেই নেওয়া উচিত। সবসময় যে বিনোদনের জগৎটা যে আমাদের রিয়েল লাইফে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, বা আমি সিনেমাতে যেটা দেখবো, সিনেমাতে যেটা আমরা দেখলাম মার্ডার করা বা রেপ করা সেটা দেখবো, সেটাও যে আমার জীবনে আমি এটা প্রয়োগ করব এরকম না। সিনেমা সিনেমার জায়গায়, নাটক নাটকের জায়গায়, এটা এইভাবেই ধরে নিতে হবে।
আপু, আপনি একজন মেয়ে মানুষ হিসেবে আমি একটু করি, পোশাকের স্বাধীনতা হিসাবে আপনি মেয়ে মানুষ হিসেবে কিভাবে দেখেন যে কি পোশাক পরবেন বা কি পোশাক পরবেন না, বা অন্যের কাছে কোনটা ভালো লাগবে কি লাগবে না, আপনি কিভাবে দেখেন এই পোশাক বিষয়টা?
আমার কাছে মনে হয় যে আমরা যেহেতু একটা মুসলিম প্রধান দেশ, তো আমাদের জায়গা বুঝে পোশাক পরতে হবে। আমি যদি বাজারে একদম খুবই খোলামেলা পোশাক পরে যাই, সেটা খুবই দৃষ্টিকটু দেখা যাবে, খুবই ভালো একটা লাগবে না। তারপরে আমি যদি র‍্যাম্পে হাঁটতে যাই, তখন যদি আমি একদম বোরখা টোরখা পরে হাঁটি, সেটাও আসলে ভালো লাগবে না। যেহেতু আমাদের সমাজ মুসলিম প্রধান, আমাদের ভাবধারা মুসলিম প্রধান, তো আমি সাজেস্ট করি বা আমি চিন্তা করি যে খোলামেলা জায়গা যেগুলো আছে, ধরেন শপিং এ গেলাম বা বাজারে গেলাম বা কারো বাসায় বেড়াতে গেলাম বা পার্কে গেলাম, তখন যতটা শালীন পোশাক পরে পরা যায় ততটাই ভালো। আর বিনোদন বা মিডিয়ার ক্ষেত্রে যেটা নর্মাল সেটা তো আসলে সব জায়গায় নর্মাল হবে না।
তাই।